সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুতে মিটারের জন্য আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা পল্লী বিদ্যুতে মিটারের জন্য আবেদন করবেন, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে কিভাবে আবেদন করতে হবে এবং কোন প্রক্রিয়া আবেদন করলে আবেদনটি সঠিক হবে, সব নিয়ম কানুনগুলো আমাদের ভিডিওতে থাকবে। সেজন্য ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে রয়েছেন আপনাদেরকে ভালোবাসা, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমরা এগিয়ে যাচ্ছি মিটার আবেদনের সামনের কাজে। চলুন কম্পিউটার স্ক্রিনে যেয়ে কথা বলা যাক। তো দর্শক, আমরা ইতিমধ্যে চলে এলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আসার পরে আমরা এখান থেকে গুগল ক্রোমে চলে যাব। ক্রোমে আসার পরে আমরা জাস্ট এখান থেকে আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক, সেই লিঙ্কে আমরা ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে আসবে পল্লী বিদ্যুতের আবেদন সংক্রান্ত এই ওয়েবসাইটে। এখানে আসার পরে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে সমিতির নাম এখানে নিতে হবে। সমিতির নামটা নেয়ার জন্য আপনারা আর আপনারা বলতে পারেন যে আপনারা এখানে কিভাবে আসবেন এই ওয়েবসাইটে, সেজন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন অথবা লিঙ্ক কপি করে টেক্সট বারে পেস্ট করে দিয়ে আপনারা সেখান থেকেও নিতে পারবেন। তো আমরা প্রথমে দিতে হবে সমিতির নাম। এখানে ক্লিক করার সাথে সাথে সমিতির নামগুলো এখানে শো করবে। আপনারা আপনাদের জেলা অনুযায়ী অথবা আপনাদের যে প্রধান অফিস সেই অফিস অনুযায়ী আপনারা আপনাদের নামটা সিলেক্ট করবেন। সাধারণত এটা হয়ে থাকে জেলাভিত্তিক, জেলার নামেই হয়ে থাকে। তো সেজন্য আমরা এখান থেকে জেলার নামেই আমরা নামকরণ করব। দেখতে পাচ্ছি তো আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার জোনাল অফিস। জোনাল অফিসের ঠিকানা আপনি কোথায় পাবেন অথবা আপনার জোনাল অফিস কোনটি সেটি আপনি কিভাবে বুঝবেন, সেটা বোঝার জন্য আপনাকে নিতে হবে পল্লী বিদ্যুতের এই রকম একটি কাগজ, এবং সেখান থেকে আপনারা দেখবেন এই সবার উপরে লেখা আছে জোনাল অফিস, কোন কোন জায়গায় জোনাল অফিস সেটা এখানে লেখা থাকবে। তো আমরা আমাদের এখান থেকে জোনাল অফিসটি নির্বাচন করব। জোনাল অফিস নির্বাচন করার পরে আপনারা চলে যাবেন সংযোগের ট্যারিফ। সংযোগের ট্যারিফ এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যেখানে এ এল টি আবাসিক, তারপর হচ্ছে এ এল টি আই বাণিজ্য, এ এল টি ডি দাতব্য প্রতিষ্ঠান। আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে আপনার বিদ্যুৎ লাইনটি নিতে চাচ্ছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। বাসা বাড়ি হলে এলটিএ আবাসিক, আর যদি বাণিজ্যিক হয় দোকান অথবা ব্যবসা বাণিজ্যের জন্য হয় সেক্ষেত্রে এএলটি বাণিজ্যিক। তো আমরা এখান থেকে দেব এএলটিএ আবাসিক। আবাসিকে সিলেক্ট করার পরে আমাদেরকে যেতে হবে নিচে। নিচে আসার পরে আপনাকে আবেদন আবেদনকারীর নাম বাংলায়, আপনি এখানে আবেদনকারীর নামটা লিখতে হবে। আমরা এখানে নামগুলো লিখে দিচ্ছি। তো নাম লেখার পরে আবেদনকারীর নাম বাংলা, পিতার নাম বাংলা, পিতার নামটা এখানে লিখতে হবে। আমরা পিতার নামটি লিখে দিব। তারপর হচ্ছে মাদার্স নেম লিখতে হবে। মাদার্স নেম লেখার পরে স্বামী স্ত্রী থাকলে তার নাম লিখতে হবে, আর যদি না থাকে তাহলে এটা খালি থাকলেও চলবে, এটা বাধ্যতামূলক না। তারপর হচ্ছে দিতে হবে আপনার জন্ম তারিখ। জন্ম তারিখটি বসানোর জন্য আপনি জন্ম তারিখটি দিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে দিতে হবে জাতীয়তা। আমরা এখান থেকে জাতীয়তা বাংলাদেশি লিখতে হবে। এখানে দিচ্ছে সঠিকভাবে প্রদান করুন, তো আমরা সঠিকভাবে প্রদান করার জন্য এখানে ক্যালেন্ডার সিলেক্ট করব। তারপর সেখান থেকে সন সিলেক্ট করব। সন সিলেক্ট করার পরে সন সিলেক্ট করব। সন সিলেক্ট করে এখান থেকে মাস মাস সিলেক্ট করব। মাসটা হচ্ছে, তারপর হচ্ছে আপনাকে তারিখ সিলেক্ট করতে হবে। তারিখটা আপনারা আমরা এখান থেকে দিয়ে দিব। তারিখটা দেওয়া দেওয়ার পর অর্থাৎ এখানে আমরা অবলিক ব্যবহার করতে হবে, হাইফেন ব্যবহার করলে হবে না। জন্ম তারিখের মাঝখানে অবলিক ব্যবহার করতে হবে। করে আমরা জাতীয়তা দিব, বাংলাদেশি দিলাম। তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়ার পরে আপনার পাসপোর্ট ইংরেজি, পাসপোর্ট যদি থাকে তাহলে লিখবেন, আর যদি না থাকে প্রয়োজন নাই। মোবাইল নাম্বারটি লিখতে হবে ইংরেজিতে, মোবাইল নাম্বারটি লিখবেন। মোবাইল নাম্বারটি লেখার পরে আপনাকে যেতে হবে কোথায়, ফোন নাম্বার ইংরেজি। মোবাইল নাম্বার দেওয়ার পরে ফোন নাম্বার দেওয়ার প্রয়োজন নাই, চাইলে দিবেন না চাইলে নাই। ইমেল দিতে হবে, এটাও বাধ্যতামূলক না। তারপর হচ্ছে লিঙ্গেও দিতে হবে, আপনার কোন লিঙ্গের মানুষ এটা দিতে হবে। T I N number, T A T I N number, অর্থাৎ টিন সার্টিফিকেট যাদের আছে তারা এখান থেকে টিন সার্টিফিকেট দিবেন। তো এখানে আপনারা আপনাদের শর্তাবলী অনুযায়ী অর্থাৎ উনং শর্ত আছে সেটি দেখে এখানে দিতে হবে টিন সার্টিফিকেট। এটা সম্ভবত ব্যবসায়িক ক্ষেত্রে অর্থাৎ বাণিজ্যিক ক্ষেত্রে টিন সার্টিফিকেটটা প্রয়োজন হয়, তো আমরা সেদিকে যাব না। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে জেলা, জেলা নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে উপজেলা, উপজেলা নির্বাচন করতে হবে। উপজেলা নির্বাচন করার পর হচ্ছে ইউনিয়ন, আমরা দিব ইউনিয়ন। ইউনিয়ন দেওয়ার পরে আমাদেরকে দিতে হবে ডাকঘর। ডাকঘরটা এখানে লিখতে হবে, যেহেতু সব বাংলায় আমরা লিখতে হবে বাংলায়, আমরা লিখব বাংলা লিখলাম। পোস্ট কোড লিখতে হবে আট হাজার তিনশো ইংরেজিতে, আমরা ইংরেজিতে লিখলাম। তারপরে থানাটা লিখতে হবে ভোলা সদর থানা লিখে দিলাম। তারপর হচ্ছে গ্রাম আমরা লিখে দিলাম। তারপরে মহল্লা রোড বাংলা, বা তো আপনারা এলাকার নাম লিখে দিতে পারেন। তারপর হচ্ছে বাড়ির নাম লিখে দিতে পারেন। এখানে আমরা একটি ডেমো অ্যাকাউন্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই এই অনুযায়ী আপনারা ঠিকানাটা দিবেন, স্থায়ী ঠিকানা। তারপর হচ্ছে এটি হচ্ছে প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগ স্থলের ঠিকানা হিসেবে ব্যবহৃত করুন। প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগ হিসেবে আমরা ব্যবহৃত করলাম, উপরের ঠিকানা এবং নিচের ঠিকানা সেম দিলাম। তারপরে হচ্ছে আমাদেরকে এখানে মৌজা লিখতে হবে, অর্থাৎ জমির যে মৌজা সেই মৌজাটি লিখতে হবে। আপনি আপনার মৌজাটি লিখে দিবেন, সেটি আপনার খতিয়ানের মধ্যে আপনি পাবেন। দাগ নাম্বার দিতে হবে, দাগ নাম্বার দিলাম, দাগ নাম্বারটি দিতে হবে ইংরেজিতে, আমরা দাগ নাম্বার দিলাম। খতিয়ান নাম্বার দিতে হবে, খতিয়ান নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে আপনার জমির মালিকানার ধরন, যদি নিজ পৈতৃক মালিকানা হয় তাহলে দিবেন, ভাড়াকৃত হলে সেটা দিবেন, যেভাবেই হোক সেটা আপনি দিয়ে দিবেন। তো আমরা এখানে নিজ পৈতৃক দিয়ে দিলাম। জমির আইনগত মালিক, বাংলায় জমির আইনগত মালিক যে থাকবে তার নামটি দিবেন। তো আমরা এখান থেকে মালিকানার ধরন দিয়ে দিলাম। সব কিছু মিলিয়ে নিকটবর্তী সার্ভিস পোল হইতে দূরত্ব ইংরেজি, অর্থাৎ আপনি যেখান থেকে লাইন টাইন আপনার মিটারে নিয়ে আসবেন সেই জায়গা থেকে আপনার মিটারের দূরত্ব, খাম্বা থেকে দূরত্ব কতটুকু সেটা আমরা দিবেন। সর্বোচ্চ হচ্ছে একশো তিরিশ, আর সর্বনিম্ন যত হয় কোনো অসুবিধা নাই, তাহলে আমরা একশো বিশ পর্যন্ত ধরে দিলাম। একই ট্রান্সফরমারের আওতায় পার্শ্ববর্তী গ্রাহকের বই নং ইংরেজিতে লিখুন। তো পার্শ্ববর্তী গ্রাহকের বই নং ইংরেজিতে লিখতে হবে। পার্শ্ববর্তী গ্রাহকের বই নং, বই নং হচ্ছে আপনি পল্লী বিদ্যুতের যে কাগজ আছে সেটিতে পাবেন, পল্লী বিদ্যুতের কাগজ এই যে এই জায়গাটাতে আপনি পাবেন, তো এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। এবং হিসাব নাম্বার ইংরেজি, হিসাব নাম্বারটি দিতে হবে গ্রাহকের হিসাব নাম্বার, হিসাব নাম্বারটা হচ্ছে আপনারা দিয়ে দিবেন, সেটিও আপনারা পেয়ে যাবেন আপনাদের বিদ্যুৎ বিলের কাগজের মধ্যে। আওতায় পার্শ্ববর্তী গ্রাহকের মিটার নম্বর ইংরেজিতে আপনি একটিও দিতে পারেন অথবা দুইটিও দিতে পারেন। তো আপনার একটি থাকলে একটি দিবেন, দুটি থাকলে আপনি দুটি আশপাশে যদি থাকে দিয়ে দিবেন। আবেদনকৃত আবেদনের প্রকৃতি স্থায়ী সংযোগ, অস্থায়ী সংযোগ, সাময়িক সংযোগ। তো আমরা এখানে স্থায়ী সংযোগটি ধরে দিলাম। স্থায়ী সংযোগটি ধরে দেওয়ার পরে আমাদেরকে যেতে হবে পরবর্তী স্টেপে। তো আমরা পরবর্তী দেখতে পাচ্ছি এখানে লোড, আপনি কি কি ব্যবহার করবেন আপনার এই বিদ্যুৎ দিয়ে সেটি আপনি দিবেন। এখান থেকে প্রথমে আমরা লাইট ধরলাম, লাইটের আইটেম সংখ্যা কতটি, যেহেতু একটি বাসা এখানে দশ থেকে বিশটি লাইট জ্বলতে পারে, আমরা বিশটি দিয়ে দিলাম সর্বোচ্চ। লোড আইটেম ওয়াট ইংরেজি, বিশটি লাইটে যদি আমরা দশ ওয়াট করে ধরি তাহলে হচ্ছে একশো ওয়াট, তাহলে আমরা একশো দিব। তারপর হচ্ছে আরও সংযোগ স্থাপন করব, সংযোগ স্থান লাইটের পরে ফ্যান রয়েছে, ফ্যান দিব হচ্ছে পাঁচটি, হ্যাঁ ফ্যানে আমরা ধরলাম হচ্ছে দুইশো, দুইশো ধরার পরে আমরা নেক্সটে গেলাম, দেওয়ার পরে হচ্ছে আমাদের ফ্যান, টেলিভিশন থাকবে, একটি বাসায় দুই একটি টেলিভিশন থাকে। তারপর হচ্ছে আমরা দিলাম, হ্যাঁ এখানেও দিলাম আমরা দুইশো, তারপরে হচ্ছে দুইশো দিলাম। তারপরে টেলিভিশন, কুকার, হিটার, এগুলো অনেক কিছুই থাকবে, আপনারা যা যা দিবেন সেগুলো আপনারা। রেফ্রিজারেটর আছে, আমরা দিলাম হচ্ছে দুইটি রেফ্রিজারেটর, এখানেও দুইশো দিলাম। অর্থাৎ আপনারা আপনাদের ফ্রিজ এবং রেফ্রিজারেটর যেগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো অনুযায়ী দিবেন। আপনি কোন ক্যাটাগরিটা দিতে চাচ্ছেন সেটা আপনি সেখান থেকে দিবেন। আর একটি মোটর থাকবে, মোটর মোটরও কিন্তু অনেকগুলো বিদ্যুৎ নিবে, তো সেটা আমরা এখান থেকে দিতে হবে। সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে মোট লোড ওয়াট ইংরেজি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সংখ্যাটা এখানে তারা লিখে দিবে। তো আমরা এখানে দেওয়ার পরে এখানে মোট লোড কিলোওয়াট ফোর, তারপর হচ্ছে এক ফেজ, তিন ফেজ, আমরা এক ফেজেরটাই রাখবো যেহেতু গ্রামের বাসা বাড়ি। তো এখানে বোল্ট কত বোল্ট লাগবে, দুশো তিরিশ আর চারশো, দুশো তিরিশ হলে যথেষ্ট। বাড়ির প্রতিষ্ঠানের লোকেশন এবং মন্তব্য বাংলায়, তো লোকেশনটি আপনি লিখে দিবেন, লোকেশনটি আপনাদের মতো করে আপনারা লিখবেন। তো আমরা এখান থেকে লোকেশন এবং মন্তব্য লিখে দিলাম। তারপরে হচ্ছে আপনার ছবি আপলোড করতে হবে, ছবি, জাতীয় পরিচয়পত্র এবং খারিজ আপলোড করতে হবে। তো খারিজ হচ্ছে কি, আসলে আপনার যে ছবিটা থাকবে আপনার ছবি এখান থেকে আপলোড করতে হবে। আমরা ছবিটা আপলোড করে দিব।
তো আমাদের এখানে সব কিছু শেষ করার পরে সংরক্ষণ অপশনে ক্লিক করতে হবে। সংরক্ষণ করুন, এখানে ক্লিক করার পরে আমাদেরকে আবেদন শেষ করার পরে আমাদেরকে এই অ্যাপ্লিকেশন ফর্মটি দেখাবে। আমরা প্রাইভেসির স্বার্থে আমরা সকল তথ্যগুলো হাইড করে দিয়েছি। এটি হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির আবেদন পদ্ধতি সিস্টেম। এই সিস্টেমে আবেদন করলে আপনারা অতি সহজে একটি মিটার পেয়ে যাবেন। তো মিটারের জন্য এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ভালোবাসা। তো ধন্যবাদ।